প্রতিদিন আমরা একটা করে হজ আর একটা করে ওমরা করতে পারি প্রতিদিন একটা করে হজ একটা করে সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই ওমরা বলেছেন আমি এবার হচ্ছে সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে খুব সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে ওই জায়গায় বসে থাকে সালাম ফিরানোর পর ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ পাকের জিকির আজগার তাজবি তাহলিল করতে থাকে ধরেন আপনি আয়তাল কুসি পড়লেন তিনপুর পড়লেন ঠিক আছে আপনি সুফান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহ আকবর পড়ছেন মানে যেগুলো জিকির আজগার মাসনুন জিকির আজগার যেগুলো অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে পোষে কোরআন তেল করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবে হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টা হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি জিকির আজগার করলেন নামাজ ধরলেন ধরেন সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে জিকির আজগার করছেন তাজবি করছেন কোরআন তেল করছেন একটু দোয়া করছেন ঠিক আছে এই সময়টা কাজে লাগে সূর্য উঠে গেল ওঠার পরে আপনি মাত্র দুরাকাত নামাজ পড়লেন এই নামাজটাকে বলে ইশরাকের নামাজ কিসের নামাজ ইশরাক এবার আপনি চলে গেলেন মসজিদ থেকে বের হলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই ব্যক্তির আমল একটা কবুল হজ একটা কবুল ওমরা নেকি দেয়া হবে সুবহানাল্লাহ এই এগুলো পাওয়া যাবে একটা হজ করা চার টাকারই কথা সবার তো তৌফিক হয় না হয় অনেকের টাকা আছে হজ করতে পারে না আছে না অনেকের টাকা আছে হজ করতে পারে না সামর্থ্য আছে যেতে পারে না অনেকের শেষ বয়সে শরীর কুলায় না আর হজমার কাজগুলো একটু কষ্ট আছে এগুলো বৃদ্ধ বয়সে যারা যান তাদেরকে বেগ পেতে হয় ইমানের জোরে তারা করেন কিন্তু শারীরিক কষ্ট আছে এই কাজগুলো যুবক বয়সী করা উচিত আল্লাহ পাক আমাদের সবাইকে এই যৌবনে হজ করার তৌফিক দান করেন আমিন যারা আল্লাহর ঘর দেখে নাই তাদেরকে আল্লাহর ঘর দেখার তৌফিক দান আমিন তো এই আমলগুলো আমরা ছাড়ব না ইনশাআল্লাহ আরেকটা আমল আমি বলে দেই এটাও খুব গুরুত্বপূর্ণ একটা আমল আর আমি যা বলছি আল্লাহ জন্য আমাকে আমল আল্লাহ রবুল আলামিন আর একটা হারিসের মধ্যে কুৎসির মধ্যে বলছেন রাতের শেষ অংশে আল্লাহ বলছেন রাতের শেষ অংশে আল্লাহ রবুল আলমিন প্রথম আসমানে নেমে আসে কিভাবে আল্লাহ নেমে আসেন এটা ব্যাখ্যা করার দরকার নাই এটা যারা ব্যাখ্যা করতে যাবে গোমরা হয়ে যাবে ঠিক আছে কোনো দরকার নেই আল্লাহ বলেছেন আমি নেমে আসি কিভাবে আসেন আল্লাহ ভালো জানেন আল্লাহ তার সার অনুযায়ী তার সৌকাত অনুযায়ী এটাকে বাস্তবায়ন করবেন আমাদের ভাবার দরকার নাই ঠিক আছে কয়েকটা বিষয় নিয়ে খুব বেশি ভাবতে যাবেন না আল্লাহ পাক কেমন আল্লাহ কোথ থেকে আসলো ঠিক আছে আল্লাহ আল্লাহ পাক মানে আল্লাহর হাত কেমন আল্লাহর চেহারা কেমন আল্লাহ কেমন অবয়ব আছে কি নাই এত কিছু ভাবার দরকার নেই যারা এগুলো নিয়ে বেশি ভাবতে গিয়েছে গোমরা হয়ে আল্লাহ আল্লাহর মতো আল্লাহ কার মতো আল্লাহ শুধু আল্লাহর মতোই কোনো কিছুর সাথে তার তুলনা নাই ঠিক আছে পাকের নেমে আসা আল্লাহ পাকের মতোই আমরা এটা ব্যাখ্যা করতে পারবো না আল্লাহ বলছেন নেমে আসে অংশে রাতের শেষ অংশে এবং বান্দাদের প্রতি আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত আহ্বান করতে থাকেন কন্টিনিউয়াসলি কে আছো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি ক্ষমা করে দেব কে আছো আমার কাছে দোয়া করবে আমি দোয়া কবুল করব কে আছো আমার কাছে চাইবা যা চাবা আমি তাই দিব কে আছো অসুস্থ শেফা চাপা শেফা দিব মানে কে আছো আমাকে ডাকবে আমি তোমার ডাকে সারা কখন বলেন এটা যখন আমরা ঘুমাই যখন আমরা কি করি একদম ফেসবুক চালাই বসে বসে ইউটিউব চালাই ওই সময় মেয়েদের সাথে কথা বলি ওই সময় গার্লফ্রেন্ড সময় দিই তাই ভাই এগুলো সারা রাত মেগা বাইট কিনে বোনাস প্যাকেজ কিনে এগুলো তো কাজ যুবকদের কাজ কি এখন যুবক ভাইরা শোনেন আপনাদের জন্যই আমাদের এত পরিশ্রম যাদের দাড়ি পেকে গেছে ষাট সত্তর বছর বয়স হয়ে গেছে বা পঞ্চাশ পঞ্চান্ন বয়স হয়ে গেছে তাদের তাদেরকে নিয়ে আমাদের এত ফিকির নাই তারা তাদের জীবনটা শেষ করে ফেলেছেন অলরেডি আমাদের ফিকির আপনাদেরকে নিয়ে আমাদের খুব ইচ্ছা আমি নিজের কথা বলছি এবং আমার মতো যারা চেষ্টা করছেন তাদের কথা বলছি তাদের খুব ইচ্ছা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন নামাজই হয় আমরা কি আশা করতে পারি আপনাদের কাছে এটা বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক যেন কোরআন তেল করতে পারে পারা যাবে না এটা পারা যাবে না যাবে না অসম্ভব কিছু বাংলাদেশের একশো পার্সেন্ট যুবক হারাম সম্পর্কে যাবে না এরা হালাল খাবে খেয়ে বুক ফুলে বিয়ে করবে বিয়ের চাপ ডিমে বাসায় না দিলে বিদ্রোহ হবে না দিলে কি হবে আমি তোমাদের সাথে আছি সমস্যা নাই প্রয়োজনে বিদ্রোহ হবে কেন দিবে না হালাল খাই হালাল করি নিজের কর্মসংস্থান আছে একটা দিনদার মেয়েকে বিয়ে করবেন তারপরেও তারপরেও কোনো অবৈধ সম্পর্কে যাবেন না যে অবৈধ সম্পর্কে গেছে সে আল্লাহর রাস্তা জিহাদ করতে পারবে না আর এই শব্দগুলো খুব সোনার অভ্যাস তৈরি করেন বাংলাদেশে একটা শ্রেণী এখন উঠে পড়ে লাগছে এই শব্দটাকে মিটাই ফেলতে এবং তারা দাড়িডুবি বলাই মানুষ দাড়িডুবি দাড়িডুবির সুখ বা নিয়ে এই শব্দগুলোকে ইসলাম থেকে কোরআন থেকে মুছে ফেলার চেষ্টা করতেছে সবার আগে তোমাদেরকে পাঁচ নামাজী হইত সবার আগে তোমাদেরকে কোরআন বলা হইত এবং দিনের প্রত্যেকটা কাজ নবিসাল্লাহ মু আনিম হাসাল্লামের সুন্দর মতাবে করতে হবে এইভাবে যখন নিজের থেকে গড়ে তুলবা আলা রিজিক খাওয়া তারপরে নেক্কার স্ত্রী করে আদর্শ পরিবার গঠন করবা সবাই সৎকার আদেশ করবে অসৎকারী নিষেধ করবে প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় যুবকদের একটা কাফেলা তৈরি করতে হবে এবং এই কাফেলার উদ্দেশ্য হবে একটাই যে কোরআন সন্নাকে হাতে নিয়ে দুনিয়াতেও সফল হব পরে জান্নাতে যাবো এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত হাল ছাড়বোন